হ্যালো স্টুডেন্টস, তোমাদের ক্লাস ফোরের 2023 সালের বৃত্তি পরীক্ষাতে একটি বিয়োগ পড়েছিল। দেখো, সেই বিয়োগটা আমি এখন করে দেখাচ্ছি। দেখো কি আছে তোমাদের আছে 6 বছর 0 মাস 0 দিন, সেখান থেকে বিয়োগ করতে হবে 3 বছর 7 মাস 22 দিন। বিয়োগ করা দেখো নিয়ম দেখো, এখানে 0 দিন আছে, এখানে 22 মাস আছে, তো আমি এখানে 0 থেকে 22 বিয়োগ করতে পারবো না। আবার দেখো তার আগে দেখো দিন, এখানে দিনের ঘর, এটা মাসের ঘর, মাসের ঘরেও দেখো এখানে 0 মাস আছে, 7 দিন আছে, তাহলে 0 থেকে আমরা 7 বিয়োগ করতে পারবো না। ওই জন্য কী করতে হবে, আর এটা হচ্ছে বছরের ঘর, তাহলে এটা বছরের ঘর, মাসের ঘর, দিনের ঘর, তাহলে বছরের ঘর থেকে আমাকে ধার করতে হবে, ধার করে নিয়ে আসতে হবে। আমরা কি জানি, আমরা এই 6 বছর থেকে যদি আমরা 1 বছর ধার করি তাহলে এটা 5 বছর হয়ে রয়ে যাবে 5। তাহলে 1 বছর ধার করলে 1 বছর মানে কত, 12 মাস, তাহলে এই শূন্যর সঙ্গে 12 যোগ করলে কত হবে, শূন্যর সঙ্গে 12 যোগ করলে 12 মাস, তাহলে 12ই থাকবে, ঠিক আছে। তাহলে শূন্যর সঙ্গে 12 যোগ করলে 12 করলাম 12 মাস। আবার দেখো এইটা যেহেতু মাসের ঘর, তাহলে এই মাসের ঘর থেকে আবার এক ধার করবো, মানে 1 মাস ধার করবো, তাহলে 1 মাস ধার করলে এটা পড়ে থাকবে 11 মাস। তাহলে আমরা কি জানি এটা দিনের ঘর, আবার তাহলে আমরা এই 12 মাস থেকে যদি 11 মানে এক ধার করি তাহলে সেই এক মাসটা এই দিনের ঘরে আসবে, সেই দিনের ঘরে চলে গেলে কত হবে, আমরা 1 মাস সমান কত জানি, এক মাস সমান 30 দিন, তাহলে শূন্যর সঙ্গে 30 যোগ হয়ে যাবে, শূন্যর সঙ্গে 30 যোগ হলে 30 দিন হচ্ছে। তাহলে 30 থেকে 22 বাদ দিলে কত হচ্ছে 8, এরকম আমরা এরকম করেও বিয়োগ করি, 0 10, 10 থেকে 2 বিয়োগ করলে 8, হাতে থাকে 8, আর হাতে থাকে 1, 2 একে 3, 3 থেকে 3 বিয়োগ করলে তাহলে হচ্ছে 0, কিছু নয়। তাহলে আমরা 30 থেকে 22 বিয়োগ করলে 8, আর এখানে 11 মাস আছে, 11 থেকে 7 বিয়োগ করলে কত হবে, 4 মাস হবে, 7 পর 8 9 10 11, 4 মাস, 4 মাস। আর 5 বছর থেকে 3 বছর বিয়োগ করলে 2 বছর, তাহলে কী হচ্ছে 2 বছর 4 মাস 8 দিন, ঠিক আছে। তোমরা যদি বুঝতে পেরেছো নাকি আমাকে কমেন্ট করে জানাবে।